পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
বাংলাদেশের একক মালিকানা সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট হলো গাউছিয়া মার্কেট, ভুলতা।
ওয়াও,
সবকিছু এক নাম্বার এটার। তারা হাজার দোকান যাচাই বাছাই করে যদি মনে করেন যে না আপনি মাল ব্যবসা শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ আইসেন। গ্যারান্টি হলো দুইটা, না বেচতারলে বদলায় নেবেন, আর যদি খারাপ হয় ফেরত দিয়ে দিবেন কাটার আগে। এই যে রানী বাটিক, রেট হলো চারশো পঞ্চাশ টাকা কাতানের রেট, একেবারে ফ্রি সাইজ।
রানী ভাই কাতানের, ওয়াও দেখেন সুন্দর একটা কালেকশন প্রিন্টেড।
জিনিসটা এটা কিন্তু প্রিন্টের সালোয়ার, এই যে হ্যাঁ প্রিন্টের সালোয়ার, দাম পাঁচশো, এখন চারশো বিশ টাকা। বাছাই কইরা যদি দেখেন যে না দোকানের রেট ঠিক আছে এবং মাল ঠিক আছে, তাহলে আপনি আইসেন নিয়ে। ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিছি পাঁচশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আপনার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। নেহালা থ্রি পিসে আসলাম ভাই, নেহালা থ্রি পিসে আসলে ভাই মন ভরে যায় ভাই। এত থ্রি পিস ভাই আপনার পিছনে ভাই, তো এত কেন থ্রি পিস ভাই আপনার পিছনে?
<laughs> সামনে সিজন, এখন তো মালের দরকার, এখন মাল বেচার চেয়ে কিনতে পারলে লাভ, কারণ সামনে সিজন না, যার জন্য আমরা এখন প্রচুর মাল স্টক করতেছি।
জি জি জি, তাই নাকি ভাই? জি জি। তারপর দেখেন দর্শক স্টক দেখেন দর্শক,
এখন কিছু মাল বেচতেছি আলহামদুলিল্লাহ। কিছু নতুন নতুন ডিজাইন আপনাকে দেখাবো আজকে। মন্দা বাজার তো, যার জন্য অনেক আইটেম আমাদের আসতেছে বা অনেক আইটেম রেডি হয়ে গেছে, যার জন্য আমরা একটা রিজনেবল প্রাইসে অনেকটি আইটেমের মধ্যে থেকে কয়েকটা আইটেম আপনাদেরকে দেখাবো, কিছুটা ধারণা দেই।
রেডি হয়ে যাচ্ছে আর কি, তাই তো ভাই? কিছুটা ধারণা দিব আর কি। তো আপনার লোকেশনটা কোথায়?
তারা আপনারা ভিডিওটা না টেনে পুরাটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে।
উপকার হবে।
দাম আমি নামটাও বলবো, কাপড়ের দামটাও বলে দেব। আপনারা হাজার দোকান যাচাই বাছাই করে যদি মনে করেন যে না আপনি মাল ব্যবসা শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ আইসেন। তবে একটা কথা বলি ভাই, কাপড়ের ব্যবসা তো এটা লস হয় না, কারণ পচে না। আমাদের ব্যবসার দুইটা সিস্টেম, শর্তই দুইটা। এক নাম্বার শর্ত হলো আপনি না চললে বদলায় নেবেন, আর যদি খারাপ হয় সেটাও ফেরত দিয়ে দেবেন, আমি বদলাই দেবো কাটার আগে।
কাটার আগে
আপনি কাটার আগে আমাদেরকে ফেরত দিয়ে দেবেন, আমরা বদলাই দেবো, না বেচতে পারলেও বদলাই দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করানোর সুযোগ আছে,
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা। আপনি গাউসিয়া মার্কেটের সামনে নেমে ফোন দিলেও আমাকে পাবেন, অথবা দোতলায় বারান্দায় দাঁড়ায়া ফোন দিলেও আমাকে পাবেন। আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও আমি মুখে বলে দিই।
আপনাদের পেয়ে যাবে,
আমাদের মোবাইল নাম্বারটা হলো zero one seven eight one eight six one five nine five অথবা zero one eight one nine double four nine seven three five. এই হলো আমাদের মোবাইল নাম্বার। তো আর কথা না বাড়িয়ে আমরা ইনশাল্লাহ কয়টা আইটেম দেখাই।
সারা বাংলাদেশে নিতে পারবেন।
আশা করি আপনাদের ভিডিওটা উপকার হবে যদি দেখেন ধৈর্য সহকারে। আমাদের দোকানে যে সমস্ত আইটেমগুলো আছে তার মধ্যে এই হলো একটা আইটেম, যা আমরা এটা হলো আমরা নাম দিছি এটা can can.
এটা Can can
হ্যাঁ, এটা তিনশো টাকা বেচি, কিন্তু এখন একটু মন্দা বাজার তো, এই জন্য পঞ্চাশ টাকা লেস, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ।
পঞ্চাশ টাকা লেস। কি বলেন ভাই, ফ্রি সাইজের একদম
এই জামা, সালোয়ার, ওড়না সবগুলো খুললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে খুলে দেখাই আপনাদেরকে।
ওড়না রঙ্গস থাকবে ভাই
আমাদের তো প্রথমেই বললাম যে দুইটা গ্যারান্টি। এক নাম্বার গ্যারান্টি হলো না বেচতে পারলে বদলায় নেবেন, আর আরেকটা গ্যারান্টি হলো যদি খারাপ হয় ফেরত দিয়ে দিবেন কাটার আগে।
কাটার আগে,
ধরেন একটা থ্রি পিস কাটতে হবে বডিটা, ওড়নাটা তো কাটতে হবে না, আপনি ওড়নাটা দিয়ে দিবেন ফ্রি, দুইয়া পড়বে, একদিন পরার পরে দরকার পড়লে জামাটা দিবেন, যদি খারাপ হয় তাহলে ভিজাটা ফেরত নেব, কাটলে নেব না। এটাই আমাদের শর্ত। আমরা দুইভাবে বিক্রি করি, নগদ দোকানে বিক্রি করি, আবার কন্ডিশনের মাধ্যমেও আমরা বিক্রি করি অনলাইনে।
অনলাইনে সারা বাংলাদেশ
এই ছাড়টা থাকবে রোজার আগ পর্যন্ত, শবে বরাতের আগ পর্যন্ত ছাড়টা থাকবে।
এই প্রাইসটা থাকবে আর কি।
হ্যাঁ, এই প্রাইসটা থাকবে।
তারপরে ভাই
তারপরে সুতার দাম বাড়লে বাড়বে, না বাড়লে চলবে। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা বুটিক্স, এটা সুন্দর মাল, কটন বুটিক্স।
বুটিক্সের
হ্যাঁ, এই মালটা আমরা তিনশো পঞ্চাশ টাকায় বেচতাম, এখন বেচি তিনশো টাকা ফিক্সড প্রাইস, তিনশো টাকা, পঞ্চাশ টাকা ছাড়।
তিনশো টাকায় পঞ্চাশ টাকা ছাড় পাচ্ছেন আর কি।
তিনশো পঞ্চাশ টাকায় বেচতাম, এখন তিনশো টাকা। এটা বডি, এটা হলো টিসি কটন, এটা বডি।
এমনি সুতি না ভাই, টিসি কটন হবে।
এই যে ওড়নাটা দেখেন, আমাদের এই ওড়নাটা দেখেন, তিনশো টাকা রেট।
ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন কিন্তু
আগের মা দাম সাড়ে তিনশো টাকা, বর্তমান পঞ্চাশ টাকা লেস, তিনশো টাকা একদম, তিনশো টাকা।
তিনশো টাকায় পাচ্ছেন আর কি। তারপরে বা
তবে একটা কথা কি ভাই, এই জামাটা দাম একশো টাকা, কিন্তু সাইজে হবে না, এটা কিন্তু আমি নেব না। তো যে কোনো জিনিসই আপনার থ্রি পিসের মধ্যে সাইজ লাগবো, রং পাকা লাগবো, আবার জিনিসটাও একটা পছন্দ মতো হইতে হবে।
পছন্দ মতো হতে হবে,
যদি রং না থাকে তাইলেও এটার কোনো মূল্য রইল না। একটা শাড়ি দিয়া রং গেলে কাঁথা শিলানো যায়, কিন্তু থ্রি পিসের রং গেলে এটা কোনো কাজে লাগানো যায় না, উল্টা মজুরির টাকাটা লস হয়, উল্টা মজুরির টাকা লস হয়।
নষ্ট হয়ে যায় আর কি।
সেই জন্য আপনারা যেখান থেকেই ক্রয় করেন, আপনাদের একটা জিনিস খেয়াল রাখেন, সেটা হলো যেই দোকানদার আপনাকে গ্যারান্টি দিবে তার কাছ থেকে আপনারা মালটা কিনলেন, আপনারা ইনশাল্লাহ ব্যবসায় লস খাবেন না। কারণ গ্যারান্টি হলো দুইটা, না বেচতারলে বদলায় নেবেন, আর যদি খারাপ হয় ফেরত দিয়ে দিবেন কাটার আগে। তারপরে আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা, এটার নাম এই কমন, একেবারে কমন জয়পুরি কটন জয়পুরি, চারশো টাকা রেট।
জয়পুরি যেটা বলে
আগে বেচতাম সাড়ে চারশো, এখন চারশো।
চারশো টাকা।
এটা চারশো টাকা জয়পুরি, চারশো পঞ্চাশ টাকা বেচতাম, এখন চারশো টাকা, পঞ্চাশ টাকা লেস, যে কোনো মাল।
হ্যাঁ এই দেখ ফ্রি সাইজের একদম ফুল ফ্রি সাইজের পাচ্ছেন আর কি।
হ্যাঁ, ফ্রি সাইজ, কোনো ঝামেলা নাই। আর সবচেয়ে বড় কথা হলো কি, ক্যামেরায় তো বোঝা যায় কালার, সুতা তো বোঝা যায় না। তবে সুতা বুঝতে হলে মোকামে আসলে ভালো। যদি আপনি ভিজিট করেন, দোকানে আসেন, তাহলে আপনার জন্য ভালো। একবার আইসা গেলে আপনার অভিজ্ঞতা হবে, তারপরে আপনি বৈশা কিনতে পারবেন, সমস্যা হবে না।
তারপর বাসায় বসে নিতে পারবেন।
কিন্তু একবার যদি আপনি আসেন আপনার জন্য খুব ভালো হবে। আমাদের দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা দ্বিতীয় তলা, এটা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। যদি আপনি ঢাকা থেকে আসেন, ডেমরা কাশ চিটাগং রোড দিয়ে আসতে পারবেন, বরিশাল থেকে আসলে যাত্রাবাড়ি হয়ে আসতে পারবেন, সিলেট থেকে আসলে আপনি গাউসিয়া মার্কেটের সামনে দিয়ে যেতে হবে, চিটাগং থেকে আসলে মদনপুর অথবা কাঁচপুর হয়ে আসতে পারবেন, আশুলিয়া, সাভার বা ওই সমস্ত অঞ্চল থেকে আসতে হলে আপনি কুড়িল বিশ্ব রোড হয়ে আসতে পারবেন। অর্থাৎ গাউসিয়া মার্কেটে আসার লোকেশন চারিদিক থেকে খোলা, আপনি যেদিক থেকে খুশি আসতে পারবেন।
বিশ্ব রোডে আসতে পারবেন,
আমাদের দোকান শনিবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে আর কি।
প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে।
তারপরে কি দেখেন,
তারপরে যে আইটেমটা দেখাবো সেই আইটেমটার নাম হলো cotton batik.
Cotton batik
Cotton batik এখন সুন্দর কোয়ালিটি, কালারও ভালো। এগুলোর প্রত্যেকটা দশটা বিশটা করে কালার আছে, সবগুলো তো খোলা যাবে না, একটা আইটেমের একটা করে খুলতেছি।
খোলা যাবে না,
এই হলো কটন বাটিক, সাইজটা দেখেন, এটা আগে বেচতাম সাড়ে তিনশো, এখন তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, তাই তো?
জামা, সালোয়ার, ওড়না, এই যে জামা, সালোয়ার, ওড়না, হাতা এক্সট্রা, এটার দাম তিনশো টাকা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে তিনশো টাকা।
তারপর যে আইটেমটা দেখাবো সেটা হলো দেবদাস বাটিক। এই দেবদাস, এটা নতুন করছি, সুন্দর মাল।
দেবদাসের মধ্যে,
এটা সামনে এবং পিছনে ডিজাইন আছে, এই যে সামনে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার পিছনেও ডিজাইন।
ওয়াও, লাভ ডিজাইনের মধ্যে,
দেবদাস আগে, হ্যাঁ আগে বেচতাম পাঁচশো, এখন সাড়ে চারশো।
মাশাআল্লাহ, সেম ডিজাইনের মধ্যে হবে, তাই তো ভাই?
সব মাল আমি পঞ্চাশ ষাট টাকা কমাই দিচ্ছি, এখন চারশো পঞ্চাশ টাকা রেট দেবদাস।
চারশো পঞ্চাশ টাকায়, জি জি, পঞ্চাশ টাকায় পাচ্ছেন
তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় ফোন দিয়ে আপনি রেটটা জেনে নিতে পারবেন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ফোন দিয়েন, শনিবার বাদে।
শনিবার বাদে।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই যে, এটার নাম হলো রংধনু বাটিক।
রংধনু,
রংধনু, সুন্দর মালের রংধনু। কাপড়টা দেখেন কি সুন্দর সুতি, এই যে রংধনু। যারা অল্প পুঁজি নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তারা ইনশাল্লাহ শুরু করতে পারেন, তাদের জন্য এই অফারগুলো দিচ্ছি।
ফ্রি সাইজের মধ্যে
এটা রেট ছিল আগে পাঁচশো বিশ টাকা, এখন চারশো ষাট টাকা, ষাট টাকা লেস, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় পাচ্ছে, তাই তো?
রং, হ্যাঁ এটা সালোয়ার, এটা ওড়না, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, ফ্রি সাইজ।
শুধুমাত্র পাইকারি, ফ্রি সাইজের হবে। আর
বেচতে না পারলে বদলায় নেবেন, খারাপ হলে ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ, কাটার আগে আমি বদলায় দেবো। তারপরে যে আইটেমটা দেখাবো এটা হলো আরং ব্লক।
আরং ব্লকের মধ্যে, আরঙের মালগুলো শীতের মধ্যে চলে বেশি,
আরং ব্লক, সুন্দর মাল ভাই। হ্যাঁ সুতি মাল, এখন শীতের মধ্যে সুতি চলবে, সুতি ছাড়া এখন আর ব্যবসা বেচতে পারবেন না, কারণ শীত তো, এখন সুতি মাল চলবে।
সুতি চলে আর কি। জি জি,
আরং ব্লক
আরং ব্লকের মধ্যে দেখেন, এই দেখেন কত
বলতে পারেন ভাই আপনার মালের গ্যারান্টি আমি প্রথমেও বলছি এখনো বলছি যে আপনি কাটার আগে এক ধুইয়া দিবেন, ভিজাটা ফেরত নেব, কোনো সমস্যা নাই, বদলাইয়া দেব, কিন্তু কাটলে নেব না।
পাতলা দেবেন।
এটা রেট হলো আপনার আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিছি পাঁচশো সত্তর টাকা।
কত এটা? পাঁচশো সত্তর টাকায় পাচ্ছেন আর কি।
পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম আগে, পাঁচশো সত্তর টাকা।
আগে বিক্রি
আমাদের এই রেটটা শবে বরাত পর্যন্ত থাকবে, শবে বরাতের পরে কিন্তু থাকবে না।
এই রেটটা থাকবে না,
জি শবে বরাত সামনে রোজা, সেই জন্য শবে বরাত পর্যন্ত আমরা একটু কম প্রাইজে কিছু মাল বিক্রি করব, কারণ আমাদের মাল ইনশাল্লাহ অনেক মাল স্টক হয়ে গেছে, স্টক হয়ে গেছে।
অনেক স্টক হয়ে আছে আর কি।
এটার সালোয়ারটা এত সুন্দর করছি, এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা দিয়ে জামা বানাইতে পারবো, এই যে সালোয়ারটা দিয়ে একটা জন্য জামা বানাইতে পারবে।
এই দেখেন এক্সট্রা জামা বানাতে পারবে, এই দেখেন মাশাআল্লাহ। এর প্রাইস কত দিচ্ছেন?
এটা পাঁচশো সত্তর টাকা। আগে বেচতাম ছয়শো পঞ্চাশ, কিন্তু এখন পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা, সত্তর টাকায় পাচ্ছেন আর কি।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো শাহি কাতান। শাহি কাতান, হ্যাঁ, এটা পার্টি ড্রেসও বলে অনেকে, আর শাহি কাতান, হ্যাঁ, এটা আগে বেচতাম, হ্যাঁ খুব চলতেছে এখন।
কাতানের মধ্যে কাতান, এই কাতানের থ্রি পিস গুলি এখন কিন্তু বর্তমান চলবে বেশি,
এটা আগে বেচতাম সাড়ে পাঁচশো টাকা, একশো টাকা লেস দিয়ে দিছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমি আগের বছরে ভিডিও করছি ভাই, সাড়ে ছয়শো পাঁচশো করছে এরকম করে।
এই হলো এটা সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো এরকম বেচতাম, কিন্তু এখন হলো এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা কাতানের রেট।
দেখেন কাতানের, কাতানের কাজ করা পাচ্ছেন।
এটা সুন্দর একটা ওড়না আছে, কাজ করা আছে, এই যে সুন্দর ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এটা শাহি কাতান চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আগে বেচতাম পাঁচশো পঞ্চাশ, এখন চারশো পঞ্চাশ।
হ্যাঁ, অফার প্রাইসে শুধু চারশো পঞ্চাশ।
তারপরে যে মালটা দেখাবো সেটার নাম হলো ভীষণ কুইন। ভীষণ কুইন এই মালটা, হ্যাঁ এই মালটা নতুন ডিজাইন আসছে।
কাজ করা
এখন যা আমাদের দোকানে আছে নাম পুরান হইতে পারে, কিন্তু কাপড় সব নতুন, মডেল সব নতুন।
সব নতুন
নাম পুরান হইতে পারে কিন্তু কাপড় সব নতুন মডেল, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন নতুন বছর, নতুন সিজন, নতুন নির্বাচনের বছর, সবকিছুই নতুন, কাপড়ের মডেলও নতুন।
নতুন কালেকশন। যেহেতু নতুন বছর আসতেছে, নতুন নতুন ডিজাইন চলে আসবে, সবই নতুন। এই দেখেন
এটা ভীষণ কুইন, এই সুন্দর মাল। এটা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন বেচি পাঁচশো তিরিশ টাকা, একশো বিশ টাকা লেস, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা।
পুরা সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই? সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা লেস।
পাঁচশো তিরিশ,
এটার ওড়নাটাও বড়, পাঁচ হাত ওড়না, এই যে সুতি ওড়না, পাঁচশো তিরিশ টাকা।
অনলি পাঁচশো তিরিশ। দেখেন
আপনারা একটা কাজ করবেন, সবচেয়ে ভালো যারা অনলাইনে নেবেন তারা আমাদের নামটা এবং দামটা নোট করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
নোট করে রাখবেন,
ফোন দিলে আমি আর দামটা বেশি চাইতে পারবো না, বেশি বলতেও পারবো না। রেকর্ড যেহেতু আছে, রেকর্ডের বাইরে তো কোনো কথা নাই। দেখেন না, রেকর্ডে অনেক বড় বড় আসামিও ধরা পড়ে যায় রেকর্ড থাকলে।
কথা নেই, ধরে পড়ে যায়।
সুতরাং আমি তো মিথ্যা কথা বলে পারবো না, যার জন্য আপনারা নামটা এবং দামটা রেকর্ড করে নোট করে আমাকে ফোন দিবেন।
জি জি,
ফোন দিলে আমি আপনাকে আপনাদের দামে যেই দাম বলতেছি সেই দামে শবে বরাত পর্যন্ত ইনশাল্লাহ দিতে বাধ্য, কারণ আমাদের স্টক আছে। শবে বরাত পর্যন্ত আমরা দিতে পারবো এই অফারটা, এই রেটটা, এই মাইনাসটা আমরা দিতে পারবো।
স্টকে আছে, এই অফারটা চলবে আর কি, চলবে আর কি। জি জি,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো জমজম, খুব পরিচিত নাম, খুব চলতেছে, হ্যাঁ জমজম।
জমজম
তবে এটা জমজম একটু বি গ্রেড, এ গ্রেড না, বি গ্রেড, হ্যাঁ এটা বি গ্রেড জমজম।
বি গ্রেডের মধ্যে।
ভাই সততাই ব্যবসার মূলধন।
হ্যাঁ দেখেন
এটা হলো জমজম বি গ্রেড, হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ বেচতাম, এখন চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বেচতাম, হ্যাঁ চারশো পঞ্চাশ জমজম।
জমজম বি গ্রেডের মধ্যে। কি বলেন ভাই, এত বড় সাইজের একটা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
এই জামা, সালোয়ার, ওড়না, বি গ্রেড জমজম, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
বি গ্রেডের জমজম চারশো পঞ্চাশের মধ্যে পাচ্ছেন।
তারপরে যে আইটেমটা আমি দেখাবো সেই আইটেমটা হলো এই যে ভাই সুন্দর জিনিস এটা, হ্যাঁ চন্ডী, এটার নাম চন্ডী বাটিকের, খুব সুন্দর একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা কি বাটিকের? চন্ডী বাটিকের মধ্যে দেখেন বিভিন্ন কালার পাবেন আর কি।
কালার অভাব নাই, আমাদের সব মাল স্টকে আছে। আমি শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এই যে চন্ডী বাটিক, খুব সুন্দর মাল, এই যে দেখেন এইটা আগে বেচতাম পাঁচশো, এখন চারশো বিশ টাকা, চারশো বিশ চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে দেখেন, ওয়াও, চন্ডী বাটিক মাশাআল্লাহ। দেখেন ফ্রি সাইজের মধ্যে
এটা সালোয়ারটা প্রিন্ট, চারশো বিশ টাকা রেট, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই একটা আইটেম আছে বেক্সি বাটিক, বেক্সি বাটিক, হ্যাঁ হ্যাঁ বেক্সি বাটিক বলি এটা আমরা, এটা নামই দিছি বেক্সি বাটিক।
দেখতে সুতা তাই তো, বেক্সি কাপড়ের মধ্যে।
একটা খুলে দেখে, এটা মানে বড় সাইজ, মোটা মানুষ আছে না তাদের জন্য তো বাটিক লাগে বড়টা।
জি জি,
এই বেক্সি বাটিক অনেক, হ্যাঁ হ্যাঁ বিগ সাইজ, এই মালটা অনেক সুন্দর বেক্সি বাটিক।
যেটা বিগ সাইজ যেটা বলা হয়, ফ্রি সাইজের মধ্যে হবে,
ছয়শো পাঁচশো আশি বেচতাম, এখন আপনাদের জন্য চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর হবে।
এই যে সাইজটা দেখাই দিলাম আমি, সাইজটা।
ওয়াও, সাইজগুলো দেখেন বিশাল বড় সাইজের মধ্যে,
প্রথমেই তো বললাম যে ভাই কাপড়ের ব্যবসার গ্যারান্টি একশো পার্সেন্ট লাগবে, আর আপনারা যাদের কাছে বেচবেন আপনারা নগদ টাকা বেচতে পারবেন না, আপনারা বাকি বেচবেন। তো বাকি বেচলে যদি রং না থাকে তাহলে টাকা দেবে না।
টাকা দিবে না।
সুতরাং প্রথম লাগবো গ্যারান্টি, ইনশাল্লাহ প্রথম গ্যারান্টি লাগবো। তাই আমি আমাদের যারা যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন তাদের অনুরোধ করব, সুযোগ থাকলে একবার আপনি ভিজিট করেন। আমাদের দোকানের ঠিকানা গাউছিয়া মার্কেট, নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলাতে
আমাদের মার্কেটটা তিনতলা, নিচতলায় একটা আছে খুচরা আইটেম বেচে, দোতলায় আমরা থ্রি পিসটা পাইকারি আইটেম বেচি, তিনতলায় ওই ওড়না টোড়না আবিজাবি অনেক কিছু বেচে, মানে কাপড় বলতে যা আছে সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
বিভিন্ন আইটেম বিক্রি করা হয়, আপনাদের মার্কেটে পাওয়া যায়,
বাংলাদেশের একক মালিকানা সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট হলো গাউছিয়া মার্কেট ভুলতা। এখানে আপনি যদি আসেন তাহলে দোতলার বারান্দায় দাঁড়ায়া আমাকে একটা ফোন দিবেন। আমাদের ফোন নাম্বারটা আবার বলি, zero one seven eight one eight six one five nine five অথবা zero one eight one nine double four nine seven three five. ভাই কাপড়ের ব্যবসার কোনো মরণ নাই, পচন নাই, কারণ এটা নষ্ট হবে না, পচবেও না, এটা আপনি চেঞ্জও করে নিতে পারবেন, সেই গ্যারান্টির দোকানও ইনশাল্লাহ এটা।
মরণ নাই,
অতএব আপনার কোনো টেনশন নাই। যারা অল্প পুঁজিতে ধরেন পাঁচ সাত হাজার দশ হাজার টাকা পুঁজি কি করবেন, কাঁচা তরকারি ব্যবসা করলে পচে গেলে ব্যবসাটা লস হবে, কিন্তু কাপড়ের ব্যবসা আপনার লস হবে না, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন আর কি।
আপনি ইনশাল্লাহ টেস্ট করতে পারবেন, আল্লাহর উপর ভরসা করে টেস্ট করেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, এটার দাম হলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা
জি চারশো সত্তর টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটার নাম হলো বোরিং। এটা বাটিকের মধ্যে নতুন করছি আমরা, বোরিং বাটিক।
বোরিং এর মধ্যে
এই যে বোরিং, দেখেন আপনি মালটা কি সুন্দর মাল, কাজ করা।
কাজ করা হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বোরিং এর কাজ। এই যে আগে তো সিকোয়েন্স টিকোয়েন্স চলতো, এখন বোরিং কাজ করে দিছি আমরা, বোরিং এর কাজ।
ওয়াও, এই দেখেন, জি জি, এখন বোরিং এর কাজ চলবে তাই তো ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ, সুন্দর জিনিস। সাতশো পঞ্চাশ বেচতাম, এখন ছয়শো পঞ্চাশ টাকা বেচি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা তাই তো?
এটা ওড়নাটাও সুন্দর পাইপিং করা আছে, এই যে সুন্দর কোটা ওড়না, কোটা, এই যে ওড়নাটা কোটা, বড় সাইজ ওড়না।
কোটা
আর শীতের দিন তো বড় সাইজ ওড়না হইলে পয়রা আরাম পাবে, এই জন্য বড় সাইজ ওড়না বোরিং।
ফ্রি সাইজের হবে, বড় সাইজ প্রয়োজন। এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এটা ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। এটা হলো বাটিকের মধ্যে বোরিং এর কাজ করা।
কত এটা?
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, আগে বেচতাম সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এখন আরেকটা মাল দেখাবো, সেটার নাম হলো এই যেটা পিওর কটন। পিওর কটন খুব চলতেছে, পিওর কটন, হ্যাঁ hundred percent cotton, pure cotton.
কটনের মধ্যে হবে,
এই আইটেমটা আমরা আগে বেচতাম পাঁচশো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা কম বেশি, চারশো পঞ্চাশ টাকা পিওর কটন, চারশো পঞ্চাশ টাকা পিওর কটন।
চারশো পঞ্চাশ, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ,
এই আইটেম সালোয়ার, এই ওড়না। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা, এটা জমজম এ গ্রেড ডিজিটাল, যেটা জমজম এ গ্রেড, সুন্দর মাল, জমজম এ গ্রেডের।
ডিজিটাল প্রিন্টের। ওয়াও
এই যে দেখেন এ গ্রেড, সবকিছু সবকিছু এক নাম্বার এটার।
ওয়াও ওয়াও, এটা জমজম, জমজম এই গেটের মধ্যে দেখেন।
এটা আগে বেচতাম জমজম এ গ্রেড, হ্যাঁ আগে বেচতাম সাতশো, সাতশো পঞ্চাশ, এখন ছয়শো টাকা ফিক্সড প্রাইস, ছয়শো টাকা।
কি বলেন ভাই, অনলি ছয়শো টাকা ভাই।
এই এই শুধুমাত্র শবে বরাত পর্যন্ত ব্যবসাটাকে খাড়া রাখার জন্য, দাঁড়া করানোর জন্য, কারণ এখন একটু মন্দা বাজার।
দেখেন এত সুন্দর জমজমের এ গ্রেডের থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
এ গ্রেড ছয়শো টাকা, ছয়শো টাকা।
এগুলো কিন্তু পাইকারিতে ছয়শো সাড়ে সাতশো করে।
যারা পাইকারি নেবেন তারা আমাদের তারা আমাদের দোকানে আইসেন, খুচরা হইলে এই রেটটা হবে না।
দেখেন এখানে কিন্তু সিল দেওয়া থাকে প্রত্যেকটাই জমজমের।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই যে ওড়নাটা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ইনশাল্লাহ যে রেটটা দিলাম সেই রেটটা আমার দোকান থেকে আসার আগে অন্তত দশটা দোকান যাচাই করেন, যাচাই বাছাই কইরা যদি দেখেন যে না দোকানের রেট ঠিক আছে এবং মাল ঠিক আছে, তাহলে আপনি আইসেন নিয়েন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরে যেটা আমরা দেখাবো সেটা হলো পাকিজা। এটাও পাকিজা, সুন্দর মাল পাকিজার, নতুন করছি পাকিজার।
এটা পাকিজা প্রিন্টের,
এই যে হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি, একেবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজের একদম, তাই তো ভাই? এই ওয়াও দেখেন
এই পাকিজা, সুন্দর মাল পাকিজার, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সুন্দর মাল।
পাকিজার মধ্যে ফ্রি সাইজের মাশাআল্লাহ
এটা রেট দিছি আমরা ছয়শো টাকা, ফিক্সড প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
এটাও পাকিজারি জমজম, পাকিজারি জমজম, রেট ছয়শো টাকা। এই যে পাকিজার সিল দেওয়া আছে, আবার সালোয়ার আছে।
প্রত্যেকটা সিল থাকছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে সালোয়ার আড়াই গজ, আড়াই গজ ছাড়া এখন হয় না।
সেলোয়ারটা কয় গজ হবে? আড়াই গজ করে।
এই যে এই ওড়নাটা দেখেন, না সোয়া দুই গজ মালে এখন হয় না মহিলাদের, এখন আড়াই গজ লাগে, ওড়নাটা বড় লাগে।
এই দেখেন আর কি সোয়া দুই গজ করে কিন্তু কিন্তু হয় না আর কি, অনেকে আড়াই গজ করে। কত দিচ্ছেন এটা পাকিজা?
এটার দাম ছয়শো টাকা পাকিজার জমজম।
ছয়শো টাকা পাকিজা, তাই তো?
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো প্যাটেল। এই যে প্যাটেল, সুন্দর ডিজাইন।
অনেকে জয়পুরি প্যাটেল বলে থাকে আর কি, এমনি প্যাটেল।
না এটা এমনি প্যাটেল, জয়পুরি তো আছেই, কিন্তু এটা প্যাটেল কটন যেটা, এটা রেট হলো এই যে মালটা দেখেন, সুন্দর মাল, এই যে প্যাটেল, হুম পাঁচশো আশি টাকা বেচি, কিন্তু এখন আপনি আশি টাকা লেস, পাঁচশো টাকা পাইকারি দাম পাঁচশো টাকা প্যাটেল।
ও দেখেন প্যাটেলের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কি বলেন, পাঁচশো টাকায় পাচ্ছেন প্যাটেলের মধ্যে, অরিজিনাল প্যাটেলস এর মধ্যে পাচ্ছেন নাকি পিওর সুতে আর কি,
হ্যাঁ প্যাটেল পাঁচশো টাকা। কাপড়টা দেখেন কি সুন্দর সুতি, পিওর সুতির উপরে। এই সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না, খুব সুন্দর, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার।
সেলোয়ার। এই দেখুন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন।
এই যে নেন, দেখেন কোনো সমস্যা নাই, জিনিসটা দেখেন, দেখা একটু সিদ্ধান্ত নেবেন আপনি যেখান থেকে কেনার সেখান থেকে কিনবেন, তাতে কোনো সমস্যা নাই। আমাদের দোকানের ঠিকানাটা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা দ্বিতীয় তলা।
তৃতীয় তলায়
আপনি যেদিক থেকেই আসেন, আর যদি ফোন দেন দয়া করে সকাল নয় আট দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ফোন দিয়েন, শনিবার বাদে, তাহলে আমাদের ওপেন থাকে সব সময়।
পাঁচটার মধ্যে ফোন দিবেন আর
আমাদের দোকানটা সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত ওপেন থাকে কন্টিনিউ।
জি জি ওকে।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো অর্গেন্ডি। এই যে অর্গেন্ডি, এটা একটা পেটি দিলাম, হাজার হাজার পেটি আছে, হাজার হাজার।
অর্গেন্ডি বাটিক, তাই নাকি? দেখেন এদিক দিয়ে দেখেন বাটিকের অভাব নাই, এই সাইড দিয়ে কিন্তু বাটিকের অভাব নাই।
এগুলো হবা অর্গেন্ডি
এই দেখেন বাটিকের হিউজ কালেকশন, তাই তো?
এটা, হ্যাঁ এটা
যে কোনো কালেকশন পাবেন একদম পেটি বাই পেটি।
এই এই হলো বডিটা, সালা এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড।
ওয়াও, যে যে সাইডে বানাতে পারে আর কি। দেখেন দুই সাইডে জামা বানাতে পারবেন।
আর এটা ওড়না, এই সালোয়ার আড়াই গজ, এই ওড়নাটা বড়, এই যে ওড়নাটা বড়, এই দেখেন ওড়নাটা হাতা আলাদা।
ওড়নাটা দেখেন এক্সট্রা হাতা হবে, তাই তো?
হ্যাঁ এটা অর্গেন্ডি,
এমনিতে ফ্রি সাইজ, তাও আবার এক্সট্রা হাতা।
পাঁচশো টাকা বেচতাম, এখন পঞ্চাশ টাকা ছাড়, একদম চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন ফিক্সড প্রাইসের মধ্যে চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো কোটা পাইপিং। এটার নাম দিছি আমরা কোটা পাইপিং, নতুন আসছে, ওড়নায় পাইপিং করা, আবার ঝুল আছে।
ওড়নায় পাইপিং করা হবে, তাই তো?
আপনি ওড়নাটা দেখলে কল্পনা করতে পারবেন না যে এত বড় ওড়না এত কম দামে এটা কিভাবে সম্ভব। এই দেখেন, এই দেখেন, এই কোটা, এই পাইপিং করা, টার্সেল করা।
এই দেখেন ওড়নাটা দেখেন, কোটা কাজ করা থাকবে, পাইপিং থাকবে, টার্সেল দেওয়া থাকবে।
এই হলো হাতাটা এক্সট্রা সালোয়ার, এই বডিটা হলো পাক্কা, এই যে পাক্কা পাঁচচল্লিশের উপরে, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম হয় বডি।
কত সুন্দর, তাই নাকি? এত লং দেখেন
হ্যাঁ, কারণ এটা আগে বেচতাম আমরা ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিছি পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট
এই রেটটা থাকবে শবে বরাতের আগ পর্যন্ত।
আগ পর্যন্ত থাকবে আর কি।
জি।
দেখেন
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা, এটার নাম নতুন আসছে, নাম দেই নাই। আপনারা যদি মনে করেন যে না এটা দিবেন, তাহলে জুলাই ছত্রিশই দেন, দিলাম এটার নাম একটা, কি কন নতুন না, এটা নাম দিয়ে দিলাম এটার একটা, জুলাই ছত্রিশে।
জি জি, এই দেখেন আপনারা এগুলো যে নামে বিক্রি করতে পারেন।
সুন্দর মাল, কাপড় ধরে দেন, কি সুন্দর কাপড় দেখছেন জিনিসটা।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন আছে, প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে আর কি।
এটা কিন্তু প্রিন্টের সালোয়ার, এই যে হ্যাঁ প্রিন্টের সালোয়ার। এটা নয়শো পঞ্চাশ বেচি, কিন্তু আজকের রেট হলো সাতশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা লেস, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, ডিজিটাল, অবশ্যই ডিজিটাল।
দেখেন একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, মাশাআল্লাহ কত বড় সাইজের ওড়না পাচ্ছেন।
এই যে এটার নাম কি দিয়ে দিই, এটার নাম দিয়েছি জুলাই ছত্রিশ, জুলাই ছত্রিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রিন্টের সালোয়ার।
জুলাই ছত্রিশ, তাই তো? মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাশাআল্লাহ।
সালোয়ার দিয়ে জামা বানাতে পারবো, এত সুন্দর সালোয়ার। এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা, হ্যাঁ প্রিন্টের সালোয়ার, সাধারণত সালোয়ার এক কালার থাকে, এই যে প্রিন্টের সালোয়ার সুন্দর, জুলাই ছত্রিশ, দাম একদম সাতশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? অনেকে তো প্রিন্টের সালোয়ার দেয় না আর কি। এই দেখেন প্রিন্টের সালোয়ার পাচ্ছেন আর কি, ফ্রি সাইজের মধ্যে সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো তুলি, এটা নামই দিছি রং তুলি, সুন্দর বাটিক তুলি।
তুলি বাটিক,
এটা ছয়শো টাকা বেচতাম, কিন্তু এখন কমায় বেচি, এই যে এই পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ছয়শো টাকাই বেচতাম, কিন্তু পঞ্চাশ টাকা ওই যে বললাম শবে বরাত পর্যন্ত, আমরা জানি শবে বরাত পর্যন্ত কাস্টমার আমাদের দরকার।
এই দেখেন এখনো লেস করে দিচ্ছেন আর কি,
এখন যেই কাস্টমারের কাছে আমি দশ পিস বেচবো, সিজনে এই কাস্টমার কাছে আমি একশো পিস বেচতে পারবো।
একশো বিশ বিক্রি করতে পারবেন।
তো এখন তার কাছে আমার লাভ কম হইলেও চলবে। আর ভাত কাপড় নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা লাভ কম হইলে আল্লাহ বরকত দিব।
লাভ আপনিও কম করে বেচছেন, লাভ কমায় বেচবেন, আপনি পঞ্চাশ একশো টাকা লাভ করেন, কিন্তু আমার অল্প লাভ হলে পাঁচ দশ টাকা হইলে আলহামদুলিল্লাহ আমি লাভ কম করব, মালটা বেশি বেচবো, কাস্টমারটা আমি দোকানে ইন করবো, সিজনে অনেক মাল বেচতে পারবো। এই হলো আমার ব্যবসার থিওরি।
ব্যবসা।
এই জন্যে আমি কিন্তু বরাবর যত ভিডিও করছি সব ভিডিওতে কোনো লেস কমিশন দেই নাই, এক দামে বেচছি। কিন্তু এই আইটেমটা এই ভিডিওতে আমি একটু লেস করে দিছি, কারণ কাস্টমার আমি ইন করব, এই কাস্টমারের কাছে আমি ঈদ পর্যন্ত অনেক মাল বেচবো ইনশাল্লাহ, কারণ আমরা গ্যারান্টি দিয়ে মাল বেচি।
এটা কি থ্রি পিস?
এই হলো ওড়নাটা, এটা রেট দিছি, এটা তুলিবাটি, আগে ছয়শো বেচতাম, এখন সাড়ে পাঁচশো টাকা রেট দিছি, সাড়ে পাঁচশো।
তুলি বাটিক, কোটা ওনার মধ্যে, এটাও কোটা ওনা হবে, টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ, কোটা ওড়না, মালটা দেখেন কি সুন্দর, সাড়ে পাঁচশো টাকা রেট। এটা বডি, এই সালোয়ার, এই যে বডিটা সুন্দর বডি, এটা free size, all free size.
পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। জামাটা দেখেন ফ্রি সাইজের, All free size দেখেন,
দেখুন আমি তো প্রথমেই বললাম যে এই জামাটার দাম একশো টাকা সাইজে হইব না, কেউ নিব না, কেউ নিবে না।
কেউ নিবে না,
আপনি এই জামাটা আমার কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা নিলেন, আটশো টাকা বেচলেন মনে করেন, কিন্তু যার কাছে নিলেন তার সাইজে হলো না, সে কিন্তু নিবে না।
নিবে না আর কি।
সুতরাং সাইজটা লাগবো, গ্যারান্টি লাগবো, সবকিছু লাগবো। তারপরে যে আইটেমটা আমি দেব এটার নাম হলো গঙ্গা যমুনা। গঙ্গা যমুনা এটা খুব পরিচিত নাম, গঙ্গা যমুনা।
গঙ্গা।
সাতশো বেচতাম এখন ছয়শো, সাতশো বেচতাম এখন ছয়শো।
তবে যারা স্টক করতে চাচ্ছেন তারা কিন্তু স্টক করতে পারেন, সীমিত সুযোগ আর
অনেক, হ্যাঁ হ্যাঁ, যারা মাল স্টক করতে চান কিন্তু পচবে না তো, আপনি এক স্টকও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা সাতশো বেচতাম এখন ছয়শো। গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা, হ্যাঁ খুব সুন্দর কাপড়, সাইডে সুন্দর, এই যে পায়ের করা আছে সাইডে, ওড়নাটা খুব আকর্ষণীয় ওড়না, এই যে ওড়নাটা আকর্ষণীয়,
গঙ্গার মধ্যে ডিজিটাল প্রিন্টের গঙ্গার থ্রি পিস পায়ের করা থাকবে আর কি। দেখি ভাই একটু, দেখেন
এই যে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, এই হলো ওড়নাটা ইনশাল্লাহ।
ওড়নাটা দেখেন, নামাজ ওড়না পাচ্ছেন পুরোপুরি। এ কত দিচ্ছেন এটা?
এটা হলো ছয়শো টাকা, আগে সাতশো বেচতাম এখন ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা পাচ্ছেন
আবার মাঝখান দিয়ে একটু দু চারটা কথা বলি, আপনারা হয়তো বা ক্লান্ত হয়ে যাচ্ছেন ভিডিওটা দেখতে, বিরক্ত মনে করতেছেন, কিন্তু ভাই বিরক্ত হইলে কোনো কিছুতেই সফলতা আসবে না। অবশ্যই আপনাকে আমাকে ধৈর্য ধরতেই হবে, ধৈর্য না ধরলে তো কোনো কিছুই করা সম্ভব না। কিন্তু ন্যূনতম আমাদেরকে এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন, সার্ভিস থেকে উঠায় নেবেন, হাতে পায়ে টাকা দিবেন।
কন্ডিশনে আর কি।
হ্যাঁ, কন্ডিশনে নিয়ে যাবেন, মালের বস্তা হাতে পাবেন, টাকা দিবেন, বস্তা আপনার হাতে পাবেন না, টাকা দিবেন না। আমাদের ব্যবসায় কোনো রিস্ক ঝুঁকি নাই, কিচ্ছু নাই। আপনি মাল পাইবেন টাকা দিবেন, মাল পাইবেন না টাকা দিবেন না।
তারপর
মালের বস্তা পাইবেন টাকা দিবেন, মালের বস্তা পাইবেন না টাকা দিবেন না। আমাকে এক হাজার টাকা দিবেন শুধুমাত্র, আর টাকা দিতে হবে না, বুঝতে পারছেন?
অ্যাডভান্স। তারপর কি দেখাবেন?
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো ওই যে বুটাচন্ডি কই, এটার আমরা বুটাচন্ডিটা খুব চলতেছে এখন, বুটাচন্ডি। এই যে মালটা খুব সুন্দর, এই যে বুটা, বুটাচন্ডি পাঁচশো পঞ্চাশ বেচতাম, এখন চারশো পঞ্চাশ বেচি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
সালোয়ার প্রিন্টের, অন্যটাও প্রিন্টের, ওই যে বাইন্দা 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 গিট্টু দিয়ে করে যায়, গিট্টু বাটিক কই আমরা, গিট্টু বাটিক, এটা নাম দেয় গিট্টু বাটিক, কিন্তু আসলে মালটার নাম হলো বুটাচন্ডি।
জি জি, গিট্টু বাটিক
এই যে বডি, সুন্দর বডি, এই যে বডিটা, এই যে পেটিটা দেখেন কালারগুলো সুন্দর কালার আছে।
গোটা চন্ডী, এই দেখ কত দিচ্ছেন এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা, আগে বেচতাম পাঁচশো টাকা, এখন পঞ্চাশ টাকা কম, পঞ্চাশ টাকা লেস।
চারশো পঞ্চাশ, একশো টাকা লিস, পঞ্চাশ টাকা লিস পাচ্ছেন।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এই যে বোরিং সিকোয়েন্স, বোরিং সিকোয়েন্স, এটা খুব বেচছি, বেচতেছি, সামনেও বেচবো, কিন্তু আগের রেট ছিল আটশো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, একশো টাকা কম। বোরিং সিকোয়েন্স সাতশো পঞ্চাশ এখনকার রেট, আগে ছিল আটশো পঞ্চাশ।
একশো টাকা কমে, তাই তো?
আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না, আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হইলে আমার পরিশ্রম সার্থক হবে। যদি আপনারা উপকৃত হন, আমার কাছ থেকে কিনলে আমি সন্তুষ্ট না, আমি সন্তুষ্ট হইব যদি আপনারা আমার ভিডিওটা দেখা দাম, নাম, রেট সম্বন্ধে অভিজ্ঞতা নিয়ে কোনো জায়গায় গিয়া না ঠকেন আপনারা, তাইলে আমার এই পরিশ্রম সার্থক, আর না হয় আমার পরিশ্রম আর সার্থক না।
সার্থক আর কি।
রিজিকের মালিক আল্লাহ, আপনি আসলেও একভাবে না একভাবে আমার জীবন চলবে, না আসলেও একভাবে না একভাবে আল্লাহ আমার জীবন চালাইবে। পৃথিবীতে কোনো মানুষ বাদে আর কোনো প্রাণী কাজকর্ম করে না, কিন্তু প্রত্যেকের খাবার দাবার সবকিছুর ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ করে দেয়। সুতরাং রিজিকের টেনশন এটা আমাদের না। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো রানী বাটিক। এই রানী বাটিক, আমাদের বাটিকের আইটেম অনেক, তারপরেও আপনাকে এই যে রানী বাটিক, এই রানী বাটিক, হুম, খুব সুন্দর।
রানী বাড়ি কাজ করা আর কি, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে।
এটা আগে বেচতাম সাতশো পঞ্চাশ, এখন বেশি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি,
হ্যাঁ, রানী বাটিক। এখন যে আইটেমটা দেখাবো সেটা হলো এই যেটা খুব পরিচিত জিনিস, খুব পরিচিত, এটা বেক্সি কটন বলি আমরা, বেক্সি কটন, সুন্দর মাল। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, হ্যাঁ প্রিন্টের ওড়না, সুতা, ওই যে বললাম ক্যামেরা তো কালার দেখা যায়, সুতা তো দেখা যায় না।
পাঁচ হাতের প্রিন্টের ওড়না হবে,
যদি কষ্ট করে মার্কেটে আসেন সুতাটা ধরলে বুঝতে পারতেন কত সুন্দর।
বুঝতে পারবেন আর কি।
এই কাপড় একশো টাকা গজ, আট গজের দাম আটশো টাকা, আর আমাদের পাইকারি রেট হলো একদম পাঁচশো টাকা। আগে বেচতাম ছয়শো টাকা, এখন বেশি পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এখন পাঁচশো টাকা বেচি, একশো টাকা লেস। এই বেক্সি, হ্যাঁ বেক্সি কটন, সুন্দর মাল।
দেখেন ফ্রি সাইজের মধ্যে বেক্সি বাটি,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা আড়ং, এই আড়ং কটন। এই আড়ং কটন আমি অনেক বেচছি, আপনারাও নিছেন হয়তো, যারা পুরানা আর যারা নতুন তারা তো নেন, তারা এখন একটু কমে নিতে পারবেন।
আরং কটনের,
কারণ এই আড়ং কটনটা আমরা আগে বেচতাম ছয়শো আশি, সাতশো, কিন্তু এখন রেট কমায় দিছি, এই যে এখন এখন ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
এখন একটু কমা দিচ্ছি না, ছয়শো বিশ ফ্রি সাইজের মধ্যে একদম
এটার সাথে একটা সালোয়ার দিছি সুন্দর, তাঁতের একটা ওড়না দিছি, তাঁতের ওড়না, হ্যাঁ সুতি ওড়না, শীতের দিনের খুব ভালো জিনিস।
তাঁতের ওড়না মাস।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো হোয়াইট বাটিক, হোয়াইট, এই যে হোয়াইট বাটিক সুন্দর, খুব চলতেছে, এটা সাদার মধ্যেই চলে, খুব ভালো চলে।
এই দেখেন আরি আরি সুতার কাজ থাকবে,
আড়াইশো তার কাজ করা, সাদার মধ্যে খুব সুন্দর মাল। আড়ি বাটিক তো বহু নিছেন, চারশো পঞ্চাশ, চারশো ষাট, এরকম বহু মাল নিছেন। এই যে এই একটা মাল দেখেন, সুন্দর মাল আড়ি বাটিকের মধ্যে। এটা আমরা আগে পাঁচশো পঞ্চাশ বেচতাম, এখন চারশো ষাট টাকা বেচি। এই চারশো ষাট, পাঁচশো পঞ্চাশ বেচতাম, এখন চারশো ষাট।
চারশো ষাট টাকা।
উইন্টারে বাটিকটা একটু কমাইয়ে বেচতে হবে, কারণ এই বাটিকটা এখন খুব ঘরে পরার জন্য ভালো চলে। এই যে কালারগুলো, চারশো ষাট টাকা, চারশো ষাট অনলি, আড়ি সুতার কাজ করা চারশো ষাট।
এই কালারগুলি অনলি চারশো ষাট, আড়াই সুতার কাজ করা।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এইটা, এটার নাম দিছি আমরা জান্নাত কটন। জান্নাত কটন, এটা কাটোয়ারের কাজ করা, এই যে অন্যায় সাইডে কাজ করা কাটোয়ারের, এটা নতুন আসছে।
অন্যায় কাট ওয়ার্ক থাকবে তাই তো?
এটার মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে। এটা আমরা তিনটা কোয়ালিটি করছি, এই তিনটা কোয়ালিটি।
তিনটা
এটা জান্নাত কটন, কাটোয়ারের কাজ করা, এই যে নিচে কাজ করা, এই যে এটা একটু স্যাম্পলটা দেখাইলাম, আরো ডিজাইন আছে, এত ডিজাইন দেখাইলে ভিডিওটাও বেশি বড় হয়ে যাবে, তাই আমি একটা ডিজাইন দেখাইলাম শুধু।
এই যে বডিটা তাই তো?
এটার দাম হলো ফিক্সড প্রাইস, একদম কোনো দামাদামি নেই, বারোশো টাকা বেশি, কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা এটা।
এখানে কাজ করা থাকবে তাই তো?
আরেকটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, সেটা আরেকটু ভালো, এটা হলো নয়শো পঞ্চাশ টাকারটা, আরেকটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা কিনবেন তারা আমাদের বেশি একটা বিরক্ত করেন না, যারা পাইকারি নেবেন তারা আমাদের ফোন দিয়েন, ইনশাল্লাহ আমরা পাইকারি ব্যবসা করি, আমাদের দোকানই পাইকারি। আমাদের দোকানের ঠিকানা হলো নেহেলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, পাইকারি থ্রি পিসের দোকান। আমাদের মোবাইল নাম্বার হলো zero one seven eight one eight six one five nine five অথবা zero one eight one nine double four nine seven three five. আপনারা গাউছিয়া মার্কেট নেমে, গাড়ির থেকে নেমে একটা ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করবে, অথবা দোতলায় দাঁড়ায় বারান্দায় উঠবেন, দাঁড়ায় একটা ফোন দিবেন, দোতলার বারান্দার কাছেই আমার দোকান।